জৈষ্ট্যের গরমে তৃপ্তি মেটাতে তালের রসের রসনা বিলাসে এ যেন এক অতৃপ্ত বাসনা। প্রতিদিন বিকেল হলেই পেয়ারপুরের আশ্রয়ণ কেন্দ্রের সড়কে চলে তালের রসের বিপণন।
রস খেতে বসলাম।
এই যে আমরা ঘুরবি, তাড়ি খাচ্ছি। ঘুরে আসলে বসে
মজলি বাবার দরবার আইছি।
মজলি বাবার দরবারে।
টাকে টাকে হাত টাকে হাত দাও একটু।
এই একশো পোকা মাকড়
কবির, একটু টাকে হাত মেরে দাও ওর।
লে হালুয়া।
রস বিক্রির জন্য এখানকার রস বিক্রেতাদের বাইরে কোথাও যেতে হয় না। গাছের নিচে বসলেই চাহিদা এত বেশি, অল্প সময় রস ফুরোয়।
মামা একটু দিয়ে দেবো মামা।
এই যে তাড়ি চার
ঠিক ঠিক, হ্যাঁ
ভিতরে মাল আছে। চার
ঠিক, আহ ঠিক আছে ঠিক আছে। ওরে বাবারে কবিরের মা,
দেশি তালের রস, তাড়ি হয় না এখনো, খায় মাথা লজ, সেই স্বাদ সেই মিষ্টি।
যেমন স্বাদ এমন মিষ্টি মিয়া।
খাইলে কি মাতাল হবে এটা?
না না, এটা অরিজিনাল তালের রস।
আরে না বাস্তা
একে তো গাছ থেকে সদ্য পেড়ে আনা এবং নির্ভেজাল, তার উপর সুস্বাদু ও মিষ্টি। এখানকার তালের রসের এজন্যই জনপ্রিয়তা একটু বেশি। তালের রস পানীয় হিসাবে অনেক উপকারী। রকমারি ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এই রস চমৎকার এক ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক। গরমে তৃপ্তি মেটাতে এ রসের জুড়ি মেলা ভার।
দে আরেক খাইয়া আ।
নানান ধরনের যানবাহনে চড়ে দূর দূরান্ত থেকে রসনা বিলাসীরা এখানে আসেন তালের রসের টানে। প্রকৃতির অকৃত্রিম দান এই তালের রস ছোট বড় সকলের কাছেই একটি জনপ্রিয় পানীয়।